ইতালির একটা শহরে একটা পার্কে একটা ছেলে একদিন অসহায়ভাবে বসেছিল। ছেলেটির বয়স 10 কি 12। ছেলেটির নাম জেনেফার। ছেলেটি সকাল থেকে বিকেল অবধি বসে আছে একই জায়গায়। প্রতিদিনকার মতো সেই পার্কে প্রায় 100 জন লোক হাঁটতে এসেছে। সবাই যে যার মতো হাঁটতে ব্যস্ত এবং নিজেদের কথাবার্তা নিয়ে ব্যস্ত। ছেলেটা চুপচাপ বসে আছে, কেউ যেন চোখেই পড়ছে না। দুই একজন বা তাকিয়ে দেখছে, কিন্তু গায়ে লাগাচ্ছে না। আস্তে করে তাদের কাজে তারা ব্যস্ত হয়ে চলে যাচ্ছে। পার্কের পাশেই একটা আশ্রম ছিল। সেই আশ্রম থেকে 10টা বাচ্চা নিখোঁজ হয়েছে। জেনেফারও তাদের মধ্যে একজন। প্রত্যেকটা বাচ্চার ছবিসহ একটা করে পোস্টার পার্কের গাছগুলোতে লাগানো হয়েছে। সবাই হাঁটছে যে যার মতো, কারো যেন কোনো কিছু চোখেই পড়ছে না। 12 বছর ছেলেটার বয়স, ছিমছাম গঠনের, গায়ের রং শ্যামলা, টি শার্ট পরা। বাচ্চাটার বর্ণনা দিয়ে এবং একটা ছবি দিয়ে প্রত্যেকটা পোস্টার তৈরি করা হয়েছে। অনেকেই পোস্টারটা দেখছে, কিন্তু জেনেফারের সামনে থেকে চলে যাচ্ছে, জেনেফারকে দেখতেই পাচ্ছে না। একটা মহিলা পোস্টারটা পুরা দেখলো এবং জেনেফারকেও দেখলো এবং নিজে থেকে বলল, এই যে সেই ছেলেটা, যে ছেলেটার পোস্টার ওখানে দেখলাম, সে তার হাজব্যান্ডের সাথে ওখানে হাঁটতে এসেছে। পরক্ষণেই তারা দুজন তাদের নিজেদের কাজে ব্যস্ত হয়ে তড়িঘড়ি করে চলে গেল। তারা পোস্টারটা দেখলো এবং পোস্টারের সাথে যে ছেলেটা তাকেও পেল, জেনেফার। অথচ সেই যে সমস্যাটা সেটা সমাধান করার কোনো চেষ্টাই করলো না। ছেলেটা ওখানে চুপচাপ বসেই থাকলো। কেউ তাকে দেখেও দেখলো না, আবার কেউ কেউ পাশ কাটিয়ে চলে গেল দেখেও। আমাদের সমাজে আমরা মানুষগুলো ঠিক এমন হয়ে যাচ্ছে দিনে দিনে। প্রত্যেকেই নিজের স্বার্থে নিজের কাজে ব্যস্ত। যেখানে আমাদের স্বার্থ নেই, যেখানে আমাদের প্রয়োজন নেই, সেখানে যত বড় সমস্যাই হোক না কেন আর যাই বা হোক না কেন, এক মুহূর্ত আমরা সেখানে অপেক্ষা করতে চাই না। সবসময় নিজেকে সেফ জোনে রাখতে চাই এবং কোনো সমস্যাই সামনাসামনি হতে চাই না, বিশেষ করে আমাদের যতক্ষণ না নিজেদের ঘাড়ে পড়ে ঠিক ততক্ষণ। আমরা কিন্তু জাতিগতভাবে এমন ছিলাম না। একান্নবর্তী পরিবারই ছিল আমাদের জীবনের সবচাইতে একটা আকর্ষণীয় বিষয় এবং সেটা ছেড়ে আমরা কখনোই যেতে চাইতাম না। আবার কি না যখন আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী বিপদে পড়তো, ঝাঁপিয়ে পড়তাম। কিন্তু এখন আর তা করি না। এখন নিজেরা একা একা থাকতেই ভালোবাসি। আর এই যে আজকে আমি নানান রকম ভর্তা বানিয়েছি, ইলিশ মাছের লেজা ভর্তা, কুমড়ো ভেজে ভর্তা, সাথে চিংড়ি মাছ ভর্তা। আমার বাচ্চারা ভর্তা ভীষণ পছন্দ করে, সাথে আমিও। বাসায় যেহেতু কোনো মুরব্বি নাই কিংবা আপনাদের ভাইয়াও দুপুরে খাবে না, তাই প্রায়ই দুপুরে আমার পছন্দ মতো আমার যেইটা ভালো লাগে আমি সেইটাই রান্না করি, খুব শর্টকাটে যেটা হয়। যদিও ভর্তা বানানো বেশ ঝামেলা, তারপরও বানিয়ে খেলাম অসাধারণ, খুব মজার কিছু ভর্তা। ভর্তা বাঙালিদের প্রাণের খাবার। এটা রাত দিন সকাল কোনো ভেদাভেদ নাই, যে কোনো সময় যখন ইচ্ছা খাওয়া যায় খুব সহজেই এবং অল্প উপকরণেই খুব দ্রুত করা যায়। এজন্যই হয়তো ভর্তা আমাদের এত প্রিয়। আর ঝাল ঝাল ভর্তা দিয়ে সাদা গরম ভাত, তাহলে তো কিছু কথাই নাই। ভিডিওগুলো কেমন হয়, কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।